আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। সম্মানিত ভাই বোন, দ্বীনের জ্ঞান অর্জন করা আমাদের জন্য কতটা জরুরি আমরা একটি হাদিস দেখলেই বুঝতে পারবো। সম্মানিত ভাই বোন, আমরা প্রত্যেকেই জানি একজন মৃত ব্যক্তিকে যখন কবরস্থ করা হয়, কবরের মধ্যে দুজন ফেরেশতা ওই মৃত ব্যক্তিকে বসিয়ে তিনটি প্রশ্ন করেন। ওই তিনটি প্রশ্ন করার মাধ্যমেই ওই ব্যক্তি নির্ধারণ হয়ে যায় সে জাহান্নামে যাবে নাকি জান্নাতে যাবে। এ কথা আমার নয়, এ কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন। একদা আনসারী গোত্রের এক ব্যক্তি মারা যান। তিনি মারা যাওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কবরস্থ করার জন্য যান, সাথে সাহাবায়ে কেরামগণ যান। কবর খনন করতে দেরি হওয়ার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কবরের পাশে তিনি বসলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘিরে সাহাবায়ে কেরামগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারদিকে বসলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ পর তাদেরকে বললেন যে, দুবার অথবা তিনবার তাদেরকে বললেন, তোমরা বেশি বেশি আল্লাহ তাআলার কাছে কবরের আযাব থেকে আশ্রয় চাও, তোমরা বেশি বেশি আল্লাহ তাআলার কাছে কবরের আযাব থেকে আশ্রয় চাও, তোমরা বেশি বেশি আল্লাহ তাআলার কাছে কবরের আযাব থেকে আশ্রয় চাও। কেননা যখন কোনো ব্যক্তিকে কবরস্থ করা হয়, কবর দেওয়া হয়, তখন ওই কবর থেকে মানুষ যখন এত দূর পর্যন্ত চলে যায়, যত দূর যাওয়ার পর ওই মৃত ব্যক্তিকে বসানো হয়, ওই মৃত ব্যক্তি তাদের চলে যাওয়ার পায়ের জুতার শব্দ পর্যন্ত শুনতে পায়। মানুষ যারা কবরে মাটি দেয়, মাটি দিয়ে আমরা যখন চলে আসি কবর থেকে, পায়ের জুতার শব্দ ওই মৃত ব্যক্তি শুনতে পায়। এমত অবস্থায় এত দূর আসা মাত্রই দুজন ফেরেশতা ওই মৃত ব্যক্তিকে উঠিয়ে বসান। বসানোর পর ওই দুজন ফেরেশতা ওই ব্যক্তিকে তিনটি প্রশ্ন করেন।
প্রথম নাম্বার প্রশ্ন করেন, মান রব্বুকা, তোমার রবকে? তখন ওই ব্যক্তি হাসি খুশি মুখে তিনি উত্তর দিয়ে দেন, রব্বি আল্লাহ, আমার রব হচ্ছেন আল্লাহ। তারপর ওই দুজন ফেরেশতা ওই ব্যক্তিকে আবারও প্রশ্ন করেন, মা দীনুকা, তোমার দিন কি? তখন ওই লোকটি হাসি মুখে উত্তর দেয়, দীনিয়াল ইসলাম, আমার দিন হচ্ছে ইসলাম। তারপর ওই লোকটিকে তৃতীয় একটি প্রশ্ন করা হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে। তাকে দেখিয়ে দুইজন ফেরেশতা ওই ব্যক্তিকে প্রশ্ন করেন, উনি কে? উনাকে কি তোমাদের মাঝে প্রেরণ করা হয়েছিল? তখন ওই ব্যক্তি বলে, হ্যাঁ, তিনি হচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আমাদের নবী রসুল, তাকে আমাদের মাঝে প্রেরণ করা হয়েছিল। তিনটি প্রশ্নের উত্তর যখন ওই ব্যক্তি খুব সুন্দরভাবে দিয়ে দেয়, তখন ফেরেশতারা আনন্দের সাথে তাকে চতুর্থ নাম্বার আরেকটি প্রশ্ন করেন, খুশি মনে তাকে প্রশ্ন করেন, আগ্রহ নিয়ে তাকে প্রশ্ন করেন যে এই যে তিনটি প্রশ্ন আমরা তোমাকে করলাম, এর উত্তর তুমি খুব সুন্দরভাবে দিয়ে দিলে, এটা তুমি কিভাবে দিলে? ফেরেশতারা তখন বলে, ওমা ইউদরিকা, কি করে তুমি জানতে পারলে এই প্রশ্নের উত্তরগুলো? তখন ওই ব্যক্তি বলে, করাতু কিতাবাল্লাহ, আমি আল্লাহ তাআলার কিতাব তিলাওয়াত করেছি, আমি আল্লাহ তাআলার কিতাব তার মানে কোরআনুল কারীম আমি তেলাওয়াত করেছি, আমি পড়েছি, আমি বুঝেছি, আমি তাদাব্বুর করেছি, গবেষণা করেছি, সে অনুযায়ী আমি আমল করেছি, আমি ঈমান এনেছি কিতাবের উপর, আমি স্বীকৃতি দিয়েছি, সত্য কিতাব এটা বলে আমি স্বীকৃতি দিয়েছি। এই কিতাব পড়ার মাধ্যমেই আমি এই প্রশ্নের উত্তরগুলো জানতে পেরেছি। সম্মানিত ভাই বোন, তখন আকাশ থেকে ঘোষণা আসবে, তখন এরকম ঘোষণা আসবে, সত্য বলেছে, সত্য বলেছে, তাকে জান্নাতের বিছানা বিছিয়ে দেওয়া হবে, জান্নাতের সুঘ্রাণ তার কবরের মধ্যে কানেক্টেড করে দেওয়া হয়ে যাবে। আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা করা হবে, তাকে জান্নাতের বিছানা বিছিয়ে দাও, জান্নাতের পোশাক পরিয়ে দাও, জান্নাতের দরজা তার কবর পর্যন্ত উন্মুক্ত করে দাও, খুলে দাও।
সম্মানিত ভাই বোন, এখানে মেইন একটি পয়েন্ট যেটা আমি বলতে চাচ্ছি, কবরের তিনটি প্রশ্নের উত্তর ওই ব্যক্তি দিতে পারবে যেই ব্যক্তি পৃথিবীতে থাকতে মহান রবের কিতাব তেলাওয়াত করেছে, কিতাব বুঝেছে, কিতাব অধ্যয়ন করেছে, কিতাবকে বিশ্বাস করেছে, কিতাব অনুযায়ী জীবন পরিচালনা করেছে। সম্মানিত ভাই বোন, এখান থেকে আমরা জানতে পারলাম যে আমরা পৃথিবীতে থাকতে যদি কোরআনুল কারীম তেলাওয়াত না করি, কোরআন অধ্যয়ন না করি, কোরআন না বুঝি, তাহলে কবরের সেই তিনটি প্রশ্নের জবাব দিতে অবশ্যই আমাদের কঠিন হয়ে যাবে। যদিও তিনটি প্রশ্ন অত্যন্ত সহজ, কিন্তু এই অত্যন্ত সহজ তিনটি প্রশ্ন তখন হয়ে যাবে আমাদের জন্য কঠিন। এ সম্পর্কে এই হাদিসেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন এরকম কোন কাফের ব্যক্তিকে, যারা আল্লাহকে মানে নাই, এরকম ব্যক্তিকে যখন কবরস্থ করা হয়, তখন ফেরেশতা এসে তাকে বসিয়ে যখন প্রশ্ন করেন, মান রব্বুকা, তোমার রবকে, তখন ওই ব্যক্তি বলে, লা আদ্রি, লা আদ্রি, আমি জানি না, হায় আফসোস, হায় দুর্ভোগ, আমি জানি না। তখন তাকে আবারও প্রশ্ন করা হয়, মা দীনুকা, তোমার দিন কি? তখন ওই ব্যক্তি আবারও বলে, লা আদ্রি, লা আদ্রি, আমি জানি না, আমি জানি না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়ে তারা প্রশ্ন করে, উনাকে কি তোমাদের মাঝে প্রেরণ করা হয়েছিল? তখন ওই ব্যক্তি বলে, লা আদ্রি, আমি জানি না, আমি বলতে পারি না, মানুষ যা বলতো আমি তাই বলতাম। তখন উপর থেকে, আসমান থেকে উপর থেকে ঘোষণা আসবে, ওই ব্যক্তিকে জাহান্নামের পোশাক পরিয়ে দাও, জাহান্নামের পোশাক পরিয়ে দাও, ওই ব্যক্তিকে জাহান্নামের দরজা ওই ব্যক্তির দিকে খুলে দাও এবং জাহান্নামের দরজাগুলো খুলে দাও ওই ব্যক্তিকে চূড়ান্ত পর্যায়ে শাস্তি দেওয়ার জন্য। এরকম আল্লাহ তাআলার পক্ষ থেকে ব্যবস্থা করা হবে। সম্মানিত ভাই বোন, তাহলে এক ব্যক্তি এই প্রশ্নের উত্তর দিতে পারলো, আরেক ব্যক্তি প্রশ্নের উত্তর দিতে পারলো না। এর প্রথম এবং প্রধানত কারণ হচ্ছে এই কোরআন তেলাওয়াত করা এবং না করা, কোরআন বোঝা এবং না বোঝা, কোরআনের প্রতি আমল করা এবং না করা, কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করা এবং না করা, এই দুটোই। এখানে আমরা মেন একটি কথাই পেলাম যে কবরের তিনটি প্রশ্নের জবাব দিতে হলে অবশ্যই আমাকে আপনাকে এই কোরআনুল কারীম পড়তে হবে, কোরআনুল কারীম বিশ্বাস করতে হবে, কোরআনুল কারীম বুঝতে হবে, কোরআনুল কারীম অনুযায়ী আমাদের জীবন পরিচালনা করতে হবে। সম্মানিত ভাই বোন, এই জন্য অবশ্যই অবশ্যই আমাদেরকে দ্বীনের জ্ঞান অর্জন করতে হবে। আর দ্বীনের জ্ঞান অর্জন করতে হলে সর্বপ্রথম আপনাকে এই কোরআনুল কারীম পড়তে হবে, কোরআনুল কারীম বুঝতে হবে, তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস পড়তে হবে, হাদিস বুঝতে হবে, হাদিস অনুযায়ী জীবন পরিচালনা করতে হবে। তাই সম্মানিত ভাই বোন, আসুন অবহেলা না করে, সময় নষ্ট না করে, সময়কে অপচয় না করে আমরা এখন থেকেই দ্বীনের জ্ঞান অর্জন করি। কবরের তিনটি প্রশ্নের উত্তর খুব সঠিকভাবে দিতে হলে অবশ্যই আমাকে আপনাকে এখন থেকেই কোরআন শিখতে হবে, কোরআন তিলাওয়াত করতে হবে, কোরআন বুঝতে হবে, কোরআন নিয়ে গবেষণা করতে হবে, কোরআন নিয়ে তাদাব্বুর করতে হবে, কোরআনের অর্থ জানতে হবে, কোরআনে মহান আল্লাহ তাআলা আমাদের জন্য কি বলেছেন, কি আদেশ, কি নিষেধ, কি হালাল, কি হারাম, সব কিছু পুঙ্খানুপুঙ্খভাবে এই কোরআনুল কারিমে মহান আল্লাহ তাআলা বিশদভাবে এখানে পর্যালোচনা করেছেন, আলোচনা করেছেন, উপদেশ আমাদেরকে দিয়েছেন। আসুন আমরা এই উপদেশ গ্রহণ করি, উপদেশ আমরা শিখি, উপদেশ অনুযায়ী আমরা আমাদের জীবন পরিচালনা করি। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।